প্রিয় দর্শক, যদি আপনার পাচনতন্ত্র দুর্বল হয়ে থাকে, খাবার ঠিকঠাক হজম না হয়, গ্যাস, অ্যাসিডিটি, ব্লটিংয়ের মতো সমস্যা সবসময় লেগে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখা উচিত। কারণ আজকে এই ভিডিওতে এমন কিছু প্র্যাকটিক্যাল টিপস শেয়ার করব এবং দুটি ব্যায়াম দেখাবো যা আপনার সমস্যার সমাধান হতে চলেছে। প্রিয় দর্শক, আয়ুর্বেদ অনুসারে আপনার মাথা থেকে পা পর্যন্ত যত সমস্যা আছে তার মূল কারণ আপনার পাচনতন্ত্রের সঙ্গে জুড়ে আছে। যদি আপনি সুস্থ থাকতে চান তাহলে আপনার পাচনতন্ত্রকেও সুস্থ রাখতে হবে। প্রিয় দর্শক, আসুন আগে টিপসগুলি জেনে নেওয়া যাক, শেষে আমরা ব্যায়াম দুটি দেখে নেব। টিপস নাম্বার ওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে আগে এক গ্লাস জল পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। সকালবেলায় এক গ্লাস জল পান করলে আপনার পাচনতন্ত্র মজবুত হবে এবং শরীরের মধ্যে জমে থাকা টক্সিন বেরিয়ে যাবে। টিপস নাম্বার টু, লিভারকে মজবুত করতে হবে। লিভারকে মজবুত করতে হলে আপনাকে সপ্তাহে তিন দিন পেঁপে খেতে হবে। পেঁপের মধ্যে আছে পেকটিন, যা খাবারকে সহজে হজম করায় এবং লিভারকে মজবুত করে। টিপস নাম্বার থ্রি, আমাদের পাচনতন্ত্রে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, একটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। গুড ব্যাকটেরিয়া আমাদের পাচনতন্ত্রকে মজবুত করে এবং ব্যাড ব্যাকটেরিয়া আমাদের পাচনতন্ত্রকে দুর্বল করে। তাই গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে হবে। গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে চাইলে দুপুরবেলা খাবার খাওয়ার পর টক দই খেতে হবে। টক দই খেলে আমাদের পাচনতন্ত্রে গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে। দই খেলে যাদের প্রবলেম হয় তারা আচার খেতে পারেন, আচার খেলেও গুড ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ে। কিন্তু যাদের হাইপার অ্যাসিডিটির সমস্যা আছে তারা আচারকেও অ্যাভয়েড করবেন। দেখবেন হাইপার অ্যাসিডিটির সমস্যা থাকলে আপনি টক জাতীয় জিনিস খেলে আপনার মুখটা টক হয়ে যাবে, টক টক বমি হবে। এই ধরনের সমস্যা থাকলে আপনাকে আচারকেও অ্যাভয়েড করতে হবে। টিপস নাম্বার ফোর, খাবার খাওয়ার পর হজম শক্তি বাড়ায় সেরকম খাবার খেতে হবে, যেমন মৌরি অথবা জোয়ান। খাবার খাওয়ার পর একটু মৌরি খেলে আপনার হজম শক্তি বাড়বে এবং গ্যাস ও ব্লটিংয়ের মতো সমস্যা ঠিক হবে, কারণ মৌরির মধ্যে কার্মিনেটিভ প্রপার্টিস থাকে। দেখবেন হোটেলে খাবার টেবিলে মৌরি রাখা থাকে। এবং জোয়ানের কথা যদি বলি, জোয়ান হজম শক্তির জন্য খুবই পাওয়ারফুল। জোয়ান পাকস্থলীর অ্যাসিড প্রোডাকশনকে রেগুলেট করে। যদি আপনি কোনো সময় বেশি খেয়ে ফেলেন তাহলে একটু জোয়ান চিবিয়ে খেলে খাবার সহজে হজম হয়ে যাবে। টিপস নাম্বার ফাইভ, খাবার খাওয়ার পর হার্বাল টি খেতে পারেন। হার্বাল টি খেলে গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশনের মতো সমস্যা ঠিক হবে। হার্বাল টি আপনি কি কি দিয়ে বানাবেন এটির উপরে আমার আলাদা একটা ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান দিয়ে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। লাস্ট টিপসটি হচ্ছে খাবার খাওয়ার পর হাঁটাচলা করতে হবে দশ মিনিট ধীর গতিতে।
যদি আপনি আপনার আশেপাশে এবং বাড়িতে দেখেন তাহলে দশ জনের মধ্যে আট জনই খাওয়া খাওয়ার পর হয় ঘুমিয়ে পড়ে, না হলে শুয়ে থাকেন। এটি কিন্তু খুবই বদ অভ্যাস। এই অভ্যাস ত্যাগ করতে হবে। খাবার খাওয়ার পর আপনি যদি হাঁটাচলা করেন তাহলে ডাইজেস্টিভ সিস্টেম অ্যাক্টিভেট হবে। প্রিয় দর্শক, আসুন এবারে ব্যায়াম দুটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা শবাসনে শুয়ে পড়ব, তারপর পা দুটিকে উপরে তুলব এবং হাত দুটিকে এইভাবে রাখব। এটি হচ্ছে নৌকাসন। এটি তিরিশ সেকেন্ড করে তিনবার প্র্যাকটিস করবেন এবং ভালোভাবে অভ্যাস হয়ে গেলে এক মিনিট করে করার চেষ্টা করবেন। এই ব্যায়ামটি করলে হজম শক্তি বাড়ে, পাশাপাশি সিক্স প্যাক হয়।
নেক্সট যে ব্যায়ামটি করতে হবে সেটি হচ্ছে ময়ূরাসন।
ময়ূরাসন করলে হজম শক্তি বাড়ে, প্লাস হচ্ছে হাতের জোর বাড়ে।
প্রিয় দর্শক, ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।